ভাই, আমার এলাকার পোলাপান তো সব গাঁজা গুজা খায় নষ্ট হয়ে যাবে লাগছে।
হ্যাঁ,
আপনার এলাকার পোলাপানের খবর কি?
আরে পাশা, আমি যেমন সৎ লোক, আমার এলাকা তেমন সৎ লোক। আমি যেমন নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহ বিল্লাহ করি, আমার এলাকার লোক ওইরকম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ বিল্লাহ করে। গাঁজা খুর, মদ খুর, এই নেশা খুর আমার এলাকায় নাই।
হ পাশা ভাই, ইয়াবা, ডাক, হিরণ, বাবা, তারপরে আরো বাসি মাসি সব কিছু মনে করেন খায় না।
এই বেটা চুপ থাক। আমি যেমন সৎ লোক, আমার এলাকায় সৎ লোক, এগুলি আমার এলাকার লোক চিনে না। এই পেশাল বারসকে।
তাই তো তাই তো তো কইলাম যে চিনে না ভাই।
হ্যাঁ, চুপ করে বসে থাক, আল্লাহ বিল্লাহ কর, আল্লাহ বিল্লাহ কর। এই সৎ লোকের এলাকায় এগুলি চলে না, ওই পাশার এলাকায় চলা পারে। সদাগরের এলাকায় এই সমস্ত আজুবাজু জিনিস চলবো না, এই সদাগর বাসা থাকতে।
পাশা ভাই, কথা বলা কিন্তু ভালো লাগতেছে না,
হ্যাঁ, ওটাই তো দেখতে আছি।
সে কিন্তু আমাদেরকে অপমান করতেছে।
আরে মেয়ে, আমার এলাকায় সব নামাজি, সব আল্লাহ বিল্লাহ করে, জামাত করে। আমার এলাকায় নেশা থাকবো কোথায় থেকে? সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়া বাইরে সব দা ডিউটি, সব রাখাল মানুষ কৃষি কাজ করে, এই সমস্তই দেখি। আমার এলাকায় কোনো ই নাই, নেশাখোর নাই, নেশাখোর পাইবে না পাশা তুমি। আমার এলাকায় সব নামাজি, আমিও যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার এলাকার লোক এই পদেরই মনে করো। এর মধ্যে আমার কোনো নেশাখোর লোক নাই। পাশা, তোমার একদিন আমার এই বাগান বাড়িটা ঘুরাইয়া দেখাম নে, আরেকদিন আইসো, সবাই করে আইসো, তোমারে নিয়ে ওইখানে আমার বাগান বাড়িটা এলাকাটা ঘুরাই ঘুরাই দেখাম নে।
হ্যাঁ ভাই, আমারও আপনার এলাকাটা দেখার খুব ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
কবে দেখাইবেন? সময় করে, খালি বছর বছর তো কইলেনি দামও দাম।
ঠিক আছে ঠিক আছে, দেখাম নে। দেখ, তুমি দেখো আমার এলাকার লোক কত ভালো। আমার সাথে হাঁটলে তুমি সালাম আলাইকুম সালামি নিয়ে হারা পারবা না। যত লোক আছে দেখবে সব নামাজি। আসসালামু আলাইকুম ভাই।
কাকা, আপনার কাঠ বাগান আমি যাবার লাগছিলাম, আপনার কাঠ বাগানে গাঁজা খুদ্া ভরে গেছে গা, আমি কিছু দিয়ে আমার মারছি।
কি, আমি সৎ লোক, আমার এলাকায় সবসময় দেখি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, গাঁজা ঘোরাইলো কোথায় থেকে?
আপনি সৎলোক বইলে তো এতগুনি ফলের নাম আমি জানি, বাবা ফল, গাঁজা ফল।
আর বেটা চুপ থাক, আগে দেখাই আলিমের কি হয়েছে। ওঠ। বড় ভাই, বড় ভাই, আয়া পরে নিজে আপনি কি একটু বেজার লাগছে, তাড়াতাড়ি আসেন তো।
আমি আসতেছি, দাঁড়াও একটু। ছোট ভাই ডাক পরে, আমি একটু দেখি তো কে এসে নিচে। ও, আমি তোমার সাথে পরে কথা বলুম নি অবশ্য। সমস্যা ভাই?
ওই যে একটু সমস্যা আছে, নাইমা আসেন।
সদাগর একটু দাঁড়াও, আমি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসেন।
আচ্ছা থাকো, তোমার সাথে।
সদাগর, কি হয়েছে ভাই?
জি ভাই, এই যে ভাই বাইস্তারে মারছে, এলাকা পোলাপানে গাঁজা গুজা খায়, বাইস্তারে মারছে, চলেন ওই জায়গায় যাইতে হইব।
তোমার কোথায় থেকে মারছে?
আমার ওই যে বাগান থেকে মারছে।
তাই নি? চলো তো যাই। এই সদাগর পাশে আসো তো দেখি ওরা বলে মারছে।
এই পাশা উঠো, আসো সবাই আসো।
আবার তখন বাবা আছে গা।
কি চলো যাই, চলো।
আচ্ছা দিও খাই, ওর কোন বাপ আছে, চলো যাই।
কাকা ওই যে গাঁজা খোরা মারছে আমারে, ওই গাঁজা খোরা।
কি হরানি?
সদাগর, ও গরু কি মারুম, ও গো দিয়ে একজন মরা নাগাল পড়ে রয়েছে,
হ্যাঁ ভাই, আর ভাই কই নাই, শালারা মাল খাইছে মাল।
মাল খাইছে মানি।
হ্যাঁ ভাই,
দেহ তো কি অবস্থা, পিটাও সুধীর বুগো
ওই শালাকে
ধর্মের শিক্ষা দিয়ে দাও।
এমনি গাঁজা গুজা খায় তাহলে রয়েছে।
সদাগর আর মাইরো না।
হ্যাঁ ভাই, আর মারণ যাবো না,
শুনো,
এলাকার পোলাপান ভাই সব নষ্ট করে ফেলাইছে।
শালারা সব নষ্ট করে আলালো।
এদেরকে এমন শিক্ষা দিয়ে দাও ভবিষ্যতে যেন এই কাম না করে। যদি এরপরও ফিরে আরেকবার দেখি তাহলে আমি প্রশাসনের হাতে দিয়ে দেবো। আমার এলাকায় যেন এই নেশা এখন না থাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই দেখতাছি। হ্যাঁ ঠিক আছে ভাই।
তুমি ওদেরকে বুঝাই দাও। আমি বাসায় গেলাম, বাসায় কাজ আছে, তুমি ওদেরকে শিক্ষা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই।
যান বড় ভাই যান।
এই শালাকে ফিরা যদি আমার এলাকায় গাঁজা খাইবে দেখি, একের ব্যক্তিরে ফিরা ঝুলাই থুমু। আয় চলো, আয় সবাই চলো যাই।
দোস্ত, বাদাম তো আমাকে ঠিক মতোই দিল দইরে।
আমাকে দেখা লোকেরা
ওই যে আজকে আলিম রে মারছিলাম না, একটা থাপড় দিছিলাম ওই হ্যাঁ,
আলিম, ওরে তোমার সাহস, ওরে পাইনি, ওরে পাইনি, ওরে ওরে এমন মারা মারুম, ওর বাপের নাম বলাম।
ওরে মাইরে রশিদা ঝুলাই থুমু।
ওরা ওরা আমার মারা যেমনি ওরে আমার মারুন লাগবো, ওরে না মারলে আমার ঘুমায় না, ওর লিগে আমি এক রাত ঘুমাই পারি না। ওই হন ওই কিমনা হ্যাঁ না আলিম কিমনা হ্যাঁ না,
দেহি আহিনি ডেলি তো প্রতিদিন এনে যায়।
আরে দোস্ত, ওই দিন মায়ের খেয়ে এমন মান সম্মান গেছে, রাস্তায় বাইরে পাইন না। এখন ওরে সামনে পাইলে বুঝছো না, আমাকে সামনে কি হইব না হইব ওই চিন্তা করে লাভ নাই। ওর একটা বেদ করন লাগবে, এতে আমরা বাঁচি বা মরি।
ভাই
ওরে শেষ।
তুই ওর দেখলে আমার ফোন দিবে আগে।
ভাই ওই যে আলিম, ওই যে ওই যে ওই যে ওই যে
আইছে আইছে।
ওই তোমারে বাসন করে শালা কি কাম
আমার কাকা ওরা মার খাওয়া তো শিক্ষা হয় নাই।
এই তুই তোর আগার কই টান পাবি তুই বদিকে।
মার দাও, দাও দাও, শালা করি।
দোস্ত খারাপ খারাপ খারাপ। ওই দোস্ত গাছ তলে মাল আছে, মালটা নেবো।
হারাও, আমি আনবা লাগছি
ওই ওরে তোর
ভাই, এই জানছি।
আগর আ করো আ না রুগিল গিল গিল গিল। ওই ওই স্টিকটা দে, স্টিকটা কো বানানা সারা বানানা সবে কেটে বিতে আগো। ধরা ধরা ধরা।
আরে ধরাই না, কাঁচা খাওয়ান লাগবো।
বানানা কথা খাই পরে খাও মানে। দে বেটা। হ্যাঁ আনে আনে আনে।
বানা মালিক
হ্যাঁ
ওর কাকা রে আইনা আমাকে বাটাম দিছে, ওরা বাটাম দিছে।
হ্যাঁ ওর মাল। ওই ওই দোস্ত।
ওই ভাই, ওই মরে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
মরে গেছে।
কই কি?
আমার মাথা মেশিন করলাম, এটা তুমি কি মেরে খাইলেন
ওই ই করো, ই তো মরি গেছে।
কি ইসলাম মালা দেবো গা। ওই মালটা মালটা বানা, মালটা খালি কেনি কেনি আগে মাছ খেলি আমি।
কই কি মাল খাও না?
মাল খেলে তুই মাল খেলে কেন মারে দোস্ত? হ্যাঁ বুঝতে পাইছি।
পাইছ,
হ
কি বুদ্ধি?
তাড়াতাড়ি গো, তাড়াতাড়ি গো।
ওরে আমরা রুশাই নে গাছ জ্বলামো, জ্বলাইলে কি আমার সবাই মনে হবে কি আত্মহত্যা করছে।
হ্যাঁ ভালো একটা বুদ্ধি বের করছো তো।
হ্যাঁ তাহলে কোনো
ভালো বুদ্ধি।
ও
মামলা কোনো কিছু না।
না
হ্যাঁ ওই
দেখছো মালের কত গুণ। শিবাও নেই
তুই জানি বাসা যা রুশি না যা, তুই না দেখি।
আচ্ছা
কি হুজুর দে না, জেনে পাইবে রুশি হেন থেকে নিয়ে আইবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি সিভিল না হমনি।
যা যা।
ও তাড়াতাড়ি যাও, যেই ফেলাই ভালো হইছে, ভালো হইছে।
ভাই ভাই, এই যে রশি আনছি।
ওই তোর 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 কে হারাকে ধর।
ধর
ধরে নিয়ে নাও, ধরো ধরো
বাসে বাসে দড়ি বাসে।
আয় আরে আমার পোলা মাইরা লাইছে রে, আমার পোলা মাইরা লাইছে, আমার পোলা মাইরা লাইছে রে, আমার পোলা মারতে দিছে, আমার পোলা মারতে দিছে, আমার পোলা কে লেগে ফাঁসি দিল আমি তো জানি না।
কান্দো না, কান্দো কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, দেখি কি হয়েছে, দেখি।
আমার পোলা ফাঁসি দিছে।
হাই হাই রে, হাই রে, আমার ভাইস্তারা কি ভালো আসলো।
আমার পোলা মরে গেল রে, আমার পোলা ফাঁসি দিয়ে মরে গেছে, আমার পোলা ফাঁসি দিয়ে মরে গেছে।
আহারে, আহা,
সিদ্দিক, শান্ত হও, শান্ত হও, সিদ্দিক, সিদ্দিক শান্ত হও।
আমার পোলা কে লেগে মরে গেল?
কান্দো না সিদ্দিক ভাই,
আমার পোলাটা কেমনে মরে গেল? কে লেগে ফাঁসি দিতে আমি জানি না।
আর ভাই কান্দেন না ভাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে ভাই।
কান্দো না, কান্দো না, কান্দো না
আহারে
সিদ্দিক ভাই কান্দেন না।
সিদ্দিক, কান্দো না, কান্দো না।
আমার পোলাটা ফাঁসি দিয়ে মরে গেল।
এই সদাগর, দেহ তো
ভাই,
আমার জীবন পোলাটা ফাঁসি দিয়ে মরে গেল ভাই,
কি আত্মহত্যা করছে না আর কি মাইরে ফেলাইছে? দেহ তো,
দেহন তো যায় ভাই, গলার মধ্যে দাগ তো খুব একটা ভালো বোঝা যায় না ভাই, কেউ কি
আমার পোলাটা মরে গেল।
দেহ তো আর কি আত্মহত্যা করছে না আর কি মাইরে ঝুলাই
মাইরে হালাইল নি?
আমার পোলাটা রে মাইরে
রাখছে?
এইটাই তো ভাবতাছি ভাই।
মরে গেল ভাই ফাঁসি দিয়ে। কি লিগা মরলো? আমার পোলা খাইতো না, ঝগড়া না।
আহারে,
আমার পোলা ভালো পোলা বাচ্চা বাইরে আছে ঘুরবার লিগে।
আহা রে, আহা, ভাই
আমার দুই আন্দার পোলা ভাই, আমার পোলা খাইতো না, ঝগড়া না, বাচ্চা বাইরে
ভাই, আল্লাহ বিল্লাহ করেন ভাই, আল্লাহ বিল্লাহ করেন। আহারে,
ভালো করে খেয়াল করো তো, দেহ তো।
আছে। আমার পোলাটা ভাই মরে গেল, দুই আন্দার পোলাটা ফাঁসিতে মরে গেল ভাই।
আহা ভাই কান্দেন না ভাই, চলেন বাইতে নিয়ে যাই, বাসায় নিয়ে জানাজারের ব্যবস্থা করি ভাই।
আমার দুই আন্দার পোলাটা মরে গেল ভাই ফাঁসি দিয়া।
ধরেন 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 ভাই, খাট খুট নিয়ে আসি, ধরেন। আহারে,
ভাই, এরকম ঘটনা বাস্তব ঘটনা।
হ্যাঁ ভাই,
গাঁজা খোরগো কোনো বাধা দিলে, নিরহ মানুষ যদি কোনো সময় বাধা দেয়, এই নিরহ মানুষের মাইরে ওরা ফাঁসিতে ঝুলাই দেয়।
হ্যাঁ ভাই,
ভাই, এরকম পরিস্থিতিতে আপনারা কেউ দাঁড়াইয়েন না। যদি কখনো দাঁড়ান তাহলে প্রশাসনের সহযোগিতা নিয়ে আসাইটা, তারপরে আপনারা সহযোগিতা নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
ঠিক ঠিক।
ভবিষ্যতে এই কাজ করবেন, কিন্তু একাই কাজের মধ্যে ভাই হাত দিয়ে না, তাহলে আপনারা আমার মতো এইভাবে মরতে হবে।
ঠিক ঠিক, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, এইরকম এলাকার ভিতরে এভেলেবেল হইতেছে, সেজন্য আমরা একটা ছোট একটা টেলিফিল্ম বানাইয়া আর কি, যেটি সত্য হইতাছে ওই জিনিসটা তুইলা ধরছি। এই জন্য আমাকে কেউ ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আর আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করুন।
শেয়ার করুন।